হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এখন আসছি যে ইয়েতে দমদমিয়া লেকে। আর দমদমিয়া লেকটা হচ্ছে আপনার ইয়েতে চুনারুঘাটের এদিকে পড়ছে।
তো এখন আমরা চণ্ডীছড়া চা বাগান দিয়ে ঢুকবো। একটা সুন্দর একটা দমদমিয়া একটা মাঠ, দমদমিয়া। তো সাদ্দাম ভাই আমাকে বললো যে এদিকে আসবে, সেজন্য আমিও কখনো এদিকে আর ঢুকি নাই। মানে দেখতে মনে হয় গলফ মাঠের মতো, কিন্তু গলফ মাঠ না আসলে, এটা হচ্ছে দমদমিয়া লেক। আর এই জায়গাটুকুর সৌন্দর্য হইতেছে এটাই, মানে চারপাশে যে কয়েকটা গাছগাছালি আছে, তারপরে আশেপাশে চা বাগান, আর এই মাঠটা একদম খোলামেলা মাঠ। আর বড় কথা হচ্ছে এই মাঠের চারপাশের সৌন্দর্য ভিউটা অসাধারণ। এই গাছ একটি মানে মাঠের ভিতরে যে একটি শত বছরের গাছ আছে, এখানে মানে অনেকজন ঘুরতে আসে, পিকনিক করতে আসে, খাওয়া দাওয়া করে এই জায়গাটুকু। তারপরে এই হচ্ছে একটা গাছ, মানে দূর থেকে দেখলে এত সুন্দর, মানে আল্লাহ তাআলার সৃষ্টি কি বলবো। আর সাথে একটা লেক, ছোট একটা পুকুর আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা পুকুর, জাস্ট ওয়াও, মানে কি বলবো। অনেক মানুষ আসে সবসময় এদিকে ঘোরার জন্য। তো অনেক ঘোরাঘুরির পরে, দৌড়াদৌড়ির পর হাঁটছি। আর এই জায়গাতে এসে একটা জিনিস সব থেকে বেশি মানে সুন্দর লাগতেছে, যে এই মাদার টি গাছগুলা, এই মাদার টি গাছগুলার অন্যরকম একটা সৌন্দর্য ই করতেছে, প্রকাশ করতেছে। আর সামনে একটা সুন্দর দৃশ্য। তো সম্পূর্ণ জায়গার একটা ভিডিও ফুটেজ নিলাম। আর এরপরে এখন একটা কাজ হচ্ছে বড় ভাইদেরকে দেখানো, পরিচয় করানোর পর্ব।
তো এই মাঠের পাশে একটা আছে লেক, সুন্দর একটা লেক, আপনারা দেখতে পারতেছেন যে পিছনে, ওয়েট আপনাদেরকে তো এই মাঠের পাশে হচ্ছে একটা সুন্দর বড় একটা বিল, বিল না, এটা হচ্ছে একটা লেকের মতো, তো যেখানে ফুল ফুটছে, অনেক পদ্ম ফুল আছে। তো আর আমার সাথে আছে এইখানে একজন বড় ভাই, যিনি হচ্ছে সাদ্দাম ভাই। ওনার অনেক একটা বড় পেজ আছে এবং উনি অনেক সম্মানী ব্যক্তি।
না ভাই না, ও তো ইজ্জত লাভ নাই ভাই, আমরা ছোটখাটো মানুষ ভাই।
তা আমাদের সাদ্দাম ভাই, ওনার পেজের নাম হচ্ছে সাদ্দাম ট্রাভেলার। তো ভাই অস্থির, অনেক অস্থির।
তবে ভাই জায়গাটা কিন্তু অস্থির, যদি একটু দূর কষ্ট হয়েছে, জায়গাটা অস্থির, ভালো লাগে, কষ্ট করতে হবে।
হ্যাঁ কষ্ট হয়েছে, তারপরে অনেক অস্থির। তো এই তো আরেকজন বড় ভাই আসছে সাথে। তো সুন্দর কিছু দেখতে গেলে অবশ্যই দূরে ভ্রমণ করতে হবে। আর সুন্দর সবসময় সুন্দর সব জিনিসই লুকায়িত থাকে অনেক ভিতরে।